দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে বন্ধু, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাতাস লাইগেছে যার অন্তরে। প্রেম খেলা সবাই বুঝে না, প্রেম বুঝে আর কয়জনে। যেই নদীতে পান চলে না, পানি চলে ওজনে, পানি চলে ওজনে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে বন্ধু, দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাতাস লাইগাছে যার অন্তরে। অনুরাধার মানুষ যারা, মনের মানুষ পাইল তারা, মনের মাঝে যতন কইরা রেখেছে সেই পিঞ্জরে, রেখেছে সেই পিঞ্জরে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে বন্ধু, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাতাস লাইগাছে যার অন্তরে। সত্যিকারের পানের বন্ধু ভালোবাসি তোমারে, এখন শুধু পান বন্ধু কান্দো শুধু আমারে, কান্দো শুধু আমারে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাতাস লাইগেছে যার অন্তরে। সত্যিকারের ভালোবাসি পান বন্ধু তোমারে, এখন শুধু পান বন্ধু কাঁদো শুধু আমারে, কাঁদো শুধু আমারে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাতাস লাইগাছে যার অন্তরে। সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়াতে বাস্তবতা বাঁশতলাতে পাশ করে, গাছতলাতে পাশ করে। সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়াতে বাস্তবতা বাঁশতলাতে বাস করে, গাছতলাতে পাশ করে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে বন্ধু, বাপের লাইগেছে যার অন্তরে বন্ধু, আগুন লাইগেছে যার অন্তরে। দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগেছে যার অন্তরে, বাপের লাইগেছে যার অন্তরে, আগুন লাগে।